সামনেই তো আসতে চলেছে বড়দিন, আর এই বড়দিনে আমরা কিন্তু সকলেই প্রায় বিভিন্ন রকমের কেক খেয়ে থাকি। আর এই কেকই যদি বাড়িতে খুব সহজভাবেই বানানো যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনতে লাগবে না। আর দোকানের চাইতেও কিন্তু এই কেকগুলো বাড়িতে বানালে খেতে অনেক গুণ বেশি ভালো হয়। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই কেকগুলো আপনারা বাড়িতে খুব সহজভাবেই বানাতে পারবেন। আর খুব সহজভাবেই বানিয়ে দেখানোর চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। চলুন তাহলে কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। কেক বানানোর জন্য প্রথমেই যেটা করতে হবে, আপনাদেরকে যে কোনো ঘরে থাকা একটা পাত্রের মাপ করে নিতে হবে। 9 কাপ 9 বাটি। আমি এখানে একটা কাপ মেপে সমস্ত উপকরণ নিচ্ছি। প্রথমেই একটা কাপ মেপে নিয়ে নিয়েছি 1 কাপ গরম দুধ। ওই কাপ মেপে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে চিনি। ভালো করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হচ্ছে ততক্ষণ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। চিনিটা এখানে ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবারে আমি ওই কাপ মেপেই হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়েছি। এখানে কিন্তু যেই অয়েলটা ব্যবহার করবেন তার মধ্যে যেন কোনো রকম গন্ধ না থাকে। তেলটাকে দিয়েও কিন্তু আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ছাঁকনা নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি যেই কাপ মেপে আমি দুধ নিয়েছি সেই কাপটা মেপেই নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে খেতে কিন্তু একটু বেশি ভালো হয়। এখানে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা, 1 চা চামচের একটু কম নিয়েছি বেকিং পাউডার, তারও কিন্তু অর্ধেকের অর্ধেক নিয়েছি আমি বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না। সামান্য একটু লবণ দিয়েছি, 2-3 চামচ পরিমাণে ভর্তি ভর্তি করে আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিতে হবে। কেক বানানোর ক্ষেত্রে কিন্তু এই শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে নিতে হবে, তাহলে আপনাদেরও কেক কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি হবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, এতটা ঘন ব্যাটার হবে না, তার জন্য এখানে আমি আবারও ওই কাপটা মেপেই 1 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি, তা থেকে অর্ধেক দুধ কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই কেক কিন্তু বানানো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বানাতে পারবে। যারা কেক কোনোদিনও বানায়নি তারাও কিন্তু খুব সহজভাবে এই কেকের রেসিপিটি দেখলে বানাতে পারবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছি, মোট আমি 1.5 কাপ পরিমাণে দুধ নিয়েছি। আমি এখানে বেশ কিছুটা ত্রুটি ফুটি আর সামান্য একটুখানি মোরব্বা কুচিয়ে নিয়েছি। এইগুলোর মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। যে কোনো কেকের মধ্যে দেখবেন এরকম ত্রুটি ফুটি একটু মোরব্বা থাকলে পরে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
আপনারা চাইলে কিন্তু আরও কিছু এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, কাজু বাদাম, কিশমিশ এগুলোও দেবেন, তাহলে খেতে ভীষণ ভালো হবে। এবার একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনের মধ্যে সামান্য একটু তেল আমি ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা বাটার পেপারটাও কিন্তু দিতে পারেন। তবে আজকের কেকের রেসিপিটি আমি খুব সহজভাবে বানিয়ে দেখাচ্ছি। সামান্য একটুখানি ময়দা দিয়ে দিলাম এক চামচ, আর ময়দাটাকে দিয়ে কেক টিনের গায়ে চারিদিকে বেশ ভালো করে কোট করে নিতে হবে। আর অবশিষ্ট ময়দা সেটা কিন্তু আমি ফেলে দেবো। এবার কেকের ব্যাটারের মধ্যে আমি এই টুটি ফুটিগুলো দিয়ে দিলাম আর এক চামচ মতন ভ্যানিলা এসেন্স দিলাম। সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে কেকের ব্যাটার তৈরি করবার সময় যেদিকে রাউন্ড দিয়ে ঘোরানো হচ্ছে ঠিক সেই দিকেই কিন্তু এটা এইভাবে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। ব্যাটার এখানে একেবারেই রেডি হয়ে গেছে। কেক টিনটাও কিন্তু আমি আগে থেকে সেট করে নিয়েছি। এবার ব্যাটারটাকে আমি কেক টিনের মধ্যে ঠিক এইভাবে ভালো করে দিয়ে দিচ্ছি। এবার কেক টিনটাকে একটু হালকা হাতে আমি ঝাঁকিয়ে দিচ্ছি, তাহলে নিচে যদি কোনো বাবলস থেকে থাকে সেটা বের হয়ে আসবে। কড়াইটা আমি আগে থেকে গ্যাসের ওভেনে বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু হাই হিটে ভালোভাবে গরম করেছি। কেকের বাটিটা ঠিক এইভাবে আমি দিয়ে দিয়েছি। এখানে আপনারা কিন্তু চাইলে নিচে একটা স্ট্যান্ড দিয়ে দিতে পারেন। এবার ঢেকে দিয়ে প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে কুক করে নিয়েছিলাম। তারপর গ্যাসের আঁচ লো করে দিয়ে একেবারে 40 মিনিট কুক করেছি। গ্যাসের আঁচের অনুযায়ী কিন্তু কেকের সময়টা কম বেশি লাগতে পারে, মাঝখানে একবার অবশ্যই চেক করে নেবেন। কেকটা কিন্তু বেশ ভালোভাবে কুক হয়ে গেছে। এবার একটা আমি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টুথপিকের গায়ে কোনো কিছু লেখে নেই এবং কেকটা কিন্তু ফুলে অনেকটা একটু ফেটেও গেছে। তাই এই কেকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি কিন্তু এখানে গরম থাকতে থাকতে কেকটাকে আনমোল্ড করছি। দেখুন কোনো অসুবিধা হবে না, ঠান্ডা করে কিন্তু অবশ্যই আপনারা আনমোল্ড করবেন যারা নতুন বানাচ্ছেন। এখানে কিন্তু আমি কোনো রকম কিছু ব্যবহার করছি না, টানা দিলেই কিন্তু একটু কেকটা ছেড়ে আসছে। আর দেখুন উল্টে দিয়েছি, কেকটা খুব সুন্দরভাবে আনমোল্ড হয়ে গেছে। সামনেই তো আসতে চলেছে বড়দিন, অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর সকলকে তাক লাগিয়ে দেবেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। কেকটা কিন্তু এখনও বেশ গরম রয়েছে, অবশ্যই আপনারা ঠান্ডা করে তারপরেই কাটবেন। আমি একটু গরম থাকতে থাকতেই কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একেবারে নরম সফট তুলতুলে কেক কিন্তু তৈরি হয়েছে। বাড়িতে অবশ্যই বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখবেন। অনেকেই তো অনেক রকমভাবে কেক বানিয়ে দেখেছেন, তবে এইভাবে একবার সবথেকে সহজ পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে সকলেই কিন্তু খুবই খুশি হবে যদি এই কেক আপনারা বাড়িতে বানিয়ে নেন একবার। আর একেবারে কিন্তু বাবুজি কেকের মতন অনেকটা দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু বাবুজি কেকের মতনই হয়েছে। তাহলে বন্ধুরা আপনার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেকটা দেখুন কত নরম তুলতুলে, কতটা সফট হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু কেক বানিয়েও রেখে দিতে পারেন, সকাল সন্ধ্যে চায়ের সাথেও খেতে ভীষণই ভালো লাগে এই কেকটা।
তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।